লক লক করে আটচল্লিশশো আটচল্লিশশো আড়াই কেজি আটচল্লিশ টাকা আড়াই কেজি তেইশ এটা গাঙ্গের কিন বাইশশো তেইশশো তেইশ এটা গাঙ্গের কিন।
দেখছেন আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
এই মাইল সাগরাই এই পাইকার একটা পুনে তিন কেজি মাইলসা।
আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা দোহার মেঘুলা বাজার। এখন কিন্তু আরদে পদ্মার বড় বড় ইলিশ, পাঙ্গাস, রুই, কাতল নানান ধরনের পদ্মার মাছ কিন্তু পাওয়া যাচ্ছে। তো আপনারা কিন্তু আমাদের প্রতিদিনের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে এই ঢাকা দোহার মেঘুলা বাজারে নিয়মিত পদ্মার কি কি মাছ পাওয়া যায়। আর এই আড়ত কিন্তু প্রতিদিনই বসে সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত। তো যারা যারা আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন, আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমাদের কাছে এই মাছগুলো অর্ডার দিলে কিন্তু আমরা বাসায় পৌঁছে দিয়ে আসবো। তো আপনারা আমাদের কাছে যে কোনো পদ্মার মাছ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
তিন হাজার টাকা, বত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, সাত ছত্রিশশো, সাতত্রিশশো, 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 সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, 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 মাছ রাখেন নাই?
সাতত্রিশশো।
আটত্রিশশো, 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 আটত্রিশশো টাকা যায় মাল। আটত্রিশশো টাকা, আটত্রিশশো, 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 আটত্রিশশো টাকা, এক দুই আড়াই পনেরো তিন, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো, আলিম কাকার টাকা আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, এক দুই আড়াই পনেরো তিন, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টান দেন।
হ্যাঁ, ডিজিটাল পাইকার এটা তাজা তাজা একবারে, এই যে তাজা। টান দেন আটত্রিশশো,
বেড়ে দিবে সালাম। আর
আটত্রিশশো।
তেরো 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 চোদ্দ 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 পনেরোশো চোদ্দশো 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 গাঙ্গের কিন চোদ্দশো চোদ্দশো কত চোদ্দ চোদ্দশো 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 এটি গাঙ্গের কিন চোদ্দশো চোদ্দশো ঠকাইতে আনেন চোদ্দ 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 আপনি কত চোদ্দশো টাকা পাকা নাই?
রাসেল ভাই বেড়াইছো
ধর চোদ্দশো টাকা পাকা নাই? চোদ্দশো টাকা পাকাই চোদ্দশো পাকাইছেন? এটা প্রথম ফ্যামিলি চাই, এটা গাঙ্গের কিন চোদ্দশো পাকাচ্ছেন? চোদ্দশো পাকাই কথা বল নাকি? চোদ্দশো পাকাই আনেন। হ্যাঁ দেন চোদ্দশো দেন। এই বাস কি করবেন? কত কত কত? তিনশো পাকায় তিনশো পাকায় তিনশো পাকায় পঞ্চাশ পাকায় তিনশো চারশো পাকায় চারশো দশ চারশো বিশ চারশো তিরিশ চারশো তিরিশ পঞ্চাশ চারশো ষাট চারশো ষাট সত্তর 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 চারশো সত্তর চারশো সত্তর পাঁচশো দেন পাঁচশো নাই গুরু মামা পাঁচশো দেন চারশো সত্তর দেন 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 আপনার তিনশো তিনটা দিন এ দেখছেন এই যে মাইল সাগরাই, এই মাইল সাগরাই, এই পাইকার একটা পুনে তিন কেজি মাইলসা, এই যে মাইলসা কত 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 কাকা?
মাইল ছানা, এটা পুরুষ ইলশা, এটা পুরুষ
বাইশশো টাকায় বেড়া কি? বাইশশো, পঁচিশশো, পঁচিশশো, সার্ভিস
পঁচিশশো
পঁচিশশো, ছাব্বিশশো,
সার্ভিস এবার বুড়ে বুড়া সার্ভিস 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 সাতাশ সাতাশ, এটা মাইলসা কয় মাইলসা, সাতাশ সাতাশ সাতাশ, একটাই পুনে দুই কেজি, সাতাশ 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 টাকা।
এ বুড়ে বেড়া মাইলছে একটাই পনে দুই
কি কিছু পারবেন না? সাতাশশো একটাই, সাতাশ সাতাশ, আবার দেখে দেন ছাব্বিশশো।
ছাব্বিশশো দেন ভাই পাইছেন।
এটা দাম উঠলো না। কত? এই দেখছেন এটি ফ্যামিলি সাইজ। কত? গাদার মুড়া দেখছেন, গাদার কত মুড়া, কত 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 বুড়া বুড়া কত? এক দুই কত মামা? তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, ওষুধ তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 দুই তিরিশশো, দুই তিরিশশো, তিন তিরিশশো, তিন তিরিশশো, তিন তিরিশশো, তিন তিরিশশো, তিন তিরিশশো, ডিম ছাড়া, ডিম ছাড়া এই পদ্মার স্বাদ আছে।
এই তো ঠিক আছে। স্বাদ আছে ডিম ছাড়া।
তিন তিরিশশো, চারত্রিশশো, চারত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশ, হ্যাঁ ছত্রিশ, সাতত্রিশ, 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 আটত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, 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 উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, এক চার তিন, উনচল্লিশশো, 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 চল্লিশশো, চল্লিশশো, মতলব চার হাজার টাকা, চার হাজার একশো, চার হাজার একশো, চার হাজার একশো, চার হাজার একশো টাকা, এক দেড় পরে তিন, চার হাজার একশো টাকা হালিম দাস।
এই তো বান্নি ছেড়ে দেবো, চালাইলে চালান। চল্লিশশো, চল্লিশশো কেটা? হালিম ভাই একশো, হালিম দাস, হালিম দাস চার হাজার একশো টাটকা ইলিশ।
কত? কত? এই যে তরকারি, এই যে এই যে কত?
ফ্যামিলি সাইজ আইন।
ষোলোশো, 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 সতেরোশো, সতেরোটা, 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 উনিশশো, দুই হাজার, দুই হাজার। এটা গাঙ্গের কিন, এই যে গাঙ্গের কিন বাইশশো, তেইশ, এটা গাঙ্গের কিন বাইশশো, তেইশশো, তেইশ, এটা গাঙ্গের কিন তেইশ, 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 তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, তেইশশো টাকা তিন। শিকদার হলেন
শিকদার হালিম পাইছে।
এই
চব্বিশশো, সাতাশশো, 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 আড়াইশো, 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 আড়াইশো দেখছেন, আড়াইশো রেখা, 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 আড়াইশো, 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 পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, একশো, একচল্লিশ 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 একচল্লিশশো টাকা।
হাজার এটারে গোল হয়ে গেছে। কয় কেজি হইব এটা? ডেট ফেল ডেট ফেল লাগা।
সবসময় এরকম মাল হয় না। একচল্লিশশো টাকা, একচল্লিশশো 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 টাকা।
এরকম মাল কালকে আনতাছে কাড়ায়, কালকে আনছে ওটা নিয়ে
এক দুই আড়াই পৌনে তিন, একচল্লিশশো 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 দেন টাকা দেন।
ব্র্যান্ডের মাল টাকা দেন একচল্লিশশো।
লটারি চলে গেল, শেষ।
লটারি না
এটা সবসময় থাকে।
খানদানি খানদানি আইছে, খানদানি পাইলে
কত খানদানি মাল? কত কত কত? না আর পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা, আর আঠারোশো টাকা। মাল ভালো, কত ভালো? আর দুই হাজার, আর দুই হাজার টাকা, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার খেয়েও দেবো নে। আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, বড় বড় সব খেয়ে দিই। আর দুই হাজার, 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 একুশশো, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, ভাই তেইশশো, তেইশশো উপরে আগে তেইশশো,
বাইশশো। এটা নিলাম।
ভাই মাঝখান দন।
তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা।
কোন এটা নিয়ে কিছু কোন
আলহিন মাফি, আলহিন সুকল। আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো এক, আর তেইশশো, আর তেইশশো টাকা, তেইশশো টাকা। হ্যাঁ চব্বিশ না, তেইশশো মিলে দেবো আগে। আর তেইশশো, তেইশশো টাকা এক, তেইশশো টাকা দুই, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো আড়াই, পঁচিশশো, পঁচিশশো টাকা এক, দুই আড়াই পনেরো তিন।
ওই যে পঁচিশশো কয়ে লাইছে আবার
টানেন।
টান দেন, এই যে পাইছে
চৌত্রিশশো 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 চৌত্রিশশো
তাজা মাল, তাজা মাল, নদীর সেরা মাল।
সেরা সেরা মালা হয় অনেক মেঘলা বাজারে।
চৌত্রিশশো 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 টাকা। এক দুই আড়াই পৌনে তিন, চৌত্রিশশো দেন দেন।
দেন চৌত্রিশশো বাইলে
তো আছে ওই হাসরা বাইকের করে কত গেছেন? কত? তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 চোদ্দশো, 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 চোদ্দশো।
ষোলোশো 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 তোলে দি ভালো মাল দেন। ষোলোশো রেখা ষোলোশো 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 সতেরোশো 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 আঠারোশো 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 রেখা আঠারোশো উনিশশো উনিশ রেখা উনিশশো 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 টাকা ভাই টাকা দেন।
সতেরোশো আঠারোশো পদ্মার বাইল্লা মাছ উনিশশো।
একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, আই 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 পঁয়ত্রিশ, ছত্রিশশো, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, বাপের কালার পাইছুই, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আর বাপের কালারের মধ্যে কালার মিলে গেছে গা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, একশো, একশো, চার হাজার, একশো, চার হাজার, পাঁচশো, সাবাস, বুড়ে বেড়া আগে, চার হাজার পাঁচশো টাকা বুড়ে বেড়া, চার হাজার পাঁচশো, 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 ছয়শো, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, সাতশো, চার হাজার সাতশো, আটশো, আটশো ভাই, আটশো, পাঁচ হাজার, পাঁচ
আমি আপনার কাছে তিনশো পাবো।
এই যে পাঁচ হাজার।
হাজার, পাঁচ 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 হাজার। ব্যাপারী রে নিব না মানে না নিলে পদ্মার মধ্যে হালাল ভিক্ষে ওটা রে।
হ্যাঁ,
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, এক দুই বলে তিন, পাঁচ হাজার দুইশো অলরাউন্ডার পর পাঁচ হাজার দুইশো, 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 তিন।
কেউ নাই আর? কেউ নাই? হ্যাঁ, কেউ নাই আর? কও অলরাউন্ডার তিন ভাই পাইছে। এই যে ভাই জিতলো আজকে নিলাম পাঁচ হাজার দুইশো।
ভাই ব্যাগ দেন, হ্যাঁ দশ হাজার ব্যাগ স্যার। পনেরোশো টাকায়, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো। এগারো খান, এগারো খান, এগারো খান, এগারো ভাই মাসে কত ওটা তো গেল কই? এই এগারো খান, কত হয়েছে? বারোশো, বারোশো নিন, এক হাজার, এই আটশো টাকা, আটশো টাকা, এই নয়শো টাকা, নয়শো টাকা, এক হাজার, এগারোশো, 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 বারোশো, বারোশো নি, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারো, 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 বারোশো, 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 এক তেরো পনেরো দিন, বারোশো টাকা, বারোশো টাকায়, বারোশো টাকায়, বারোশো টাকায়, বারোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 এক তেরো পনেরো দিন, তেরোশো টাকায়, তেরোশো টাকায়, তেরোশো, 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 তেরোশো তিন দেন। কি নেবেন দাদা? ব্যাগটা।
একচল্লিশশো, বেতাল্লিশশো, বেতাল্লিশশো, চুচল্লিশশো, আটচল্লিশশো, একশো টাকা দেন।
পাঁচচল্লিশশো কম।
আটচল্লিশশো, আটচল্লিশশো বারো, পাঁচচল্লিশ বারো, আটচল্লিশশো, আটচল্লিশশো, একশো টাকা দেন ভাই। আটচল্লিশ, আটচল্লিশ, আমার দশ পঞ্চাশ টাকা আছে। একচল্লিশ, আটচল্লিশশো, আটচল্লিশশো, বিজাত নিয়ে দেন। আটচল্লিশ, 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 আটচল্লিশশো টাকা লক লক করে আটচল্লিশশো, আটচল্লিশশো আড়াই কেজি, আটচল্লিশ টাকা আড়াই কেজি, আটচল্লিশ, আটচল্লিশশো টাকা এক চার মানে তিন, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা তিন ভাই দেন। এই কারণে মাছ দুটো বলে দেন। কত এই মাছ দুটো বলে দেন? কত নাকি? তেরোশো, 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 খারাপ খারাপ, তেরোশো করবে কয় টাকার মাছ? ওই ওই মাছের মাছ কয় টাকা দিব? কোন তেরোশো কয় টাকা দিব? এটা এটা আপনার পাঁচ হাজার টাকা। হ্যাঁ, টাকা দিয়ে দেন। কোন এটা কয় টাকার মাছ? হ্যাঁ, কত কত কত? তেরোশো, তেরোশো, চোদ্দ, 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 পনেরো, ষোলো, ষোলোশো টাকা জমিন তালুকদার। সতেরোশো পুড়ে আগে সতেরোশো মিতা দাম না। সতেরোশো, সতেরোশো, সতেরোটা, সতেরোটা, সতেরোটা। এই যে তেলের চপ চপ করে তেল ছাড়া বাঁকা দিবেন, এই যে তেল ছাড়া এটা পাকা দিবেন। সতেরোশো, সতেরোশো মিতা দাম না। সতেরো, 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 সতেরোটা, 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 সতেরোশো টাকা এক দেড় আপনি তিন, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা শিকদার হারান। কত?
তিন হাজার, তিন হাজার, হালিম ডাক দেই। তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, এক মাছ আছে, চার হাজার, চার হাজার মাছ আছে, চার হাজার, চার হাজার, চার হাজার, এই টাকা চার হাজার, চার হাজার, একশো, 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 দুশো, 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 দুশো আপনি না, দুশো, চার হাজার দুশো, দুশো, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো ব্যক্তি, বিয়াল্লিশশো, হ্যাঁ, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশ, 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 ভালো লাগছে, তেতাল্লিশশো, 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 ঠকাই হয়ে গেছে, তেতাল্লিশ, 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 তেতাল্লিশশো টাকা, এক আপনি তিন, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, বামন রাখ দেন, তেতাল্লিশ, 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 তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তিন শিকদার হলেন
পঁয়ত্রিশশো রে, চার হাজার কেডা, চার হাজার কেডা, তেতাল্লিশশো টাকা তিন।
বাবা, তিনটা রাখি।
টাকা আই ষোলো, আই ষোলো টাকা, আই ষোলো টাকা, আই ষোলো টাকা এক, আই ষোলো টাকা দুই, আই ষোলো টাকা, আই ষোলো টাকা, আই ষোলো টাকা টান দেন।
সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, আয় সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, সতেরোশো, আয় সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরো রাখছি, সতেরোশো, আয় সতেরোশো টাকা, সতেরোশো, আয় সতেরোশো টাকা এক, সতেরোশো টাকা দুই, আয় সতেরোশো, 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 এক দুই আড়াই আর রাখছি সতেরোশো, আয় সতেরোশো টাকা এক, সতেরোশো টাকা দুই, আয় আঠারোশো, হ্যাঁ আঠারোশো, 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 আয় আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা এক, আঠারোশো টাকা দুই, আয় আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আয় আঠারোশো টাকা এক, আঠারোশো টাকা দুই, আয় আঠারোশো, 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 এক দুই আড়াই, আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা এক, আঠারোশো টাকা দুই, আয় আঠারোশো, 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 আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা টানেন। কমই আছে।